আমি আর কষ্ট নিতে পারছি না, আমি আর এই কষ্ট নিতে পারছি না। আমি বাঁচতে চাই শ্রী, আমি বাঁচতে চাই শ্রী, আমি বাঁচতে চাই।
আলাপ কেঁদে ফেলে,
আমি আর পারছি না,
মাথায় হাত দিয়ে বসে পড়ে খাটের ওপর।
আমি আর পারছি।
সৃজা পাশে এসে বসে এক হাতে জড়িয়ে ধরে ওকে।
তোর কথা শুনবো বলেই তো কবে থেকে অপেক্ষা করে আছি রে আলাপ। বল আমায়, কি কষ্ট তোর? কেন চলে গেছিলি ওইভাবে? বল না আলাপ।
10 বছর আগের দশমীর সন্ধে। আলাপের বয়স তখন 14, ক্লাস 9। সে বছর প্রকাশবাবুকে অফিসের কাজে বোকারো যেতে হয়েছিল। সৃজাও চলে গেছে পুরীতে। অতএব বাড়িতে শুধু আলাপের মা মালা দেবী আর আলাপ। অন্য বন্ধুরা থাকলেও সৃজা না থাকলে আলাপের একটু একা একা লাগে। তাই হঠাৎ ওদের আড্ডা ছেড়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিল এদিক ওদিক ঘুরতে। মণ্ডপে তখন বরণ চলছে, মা ব্যস্ত সিঁদুর খেলায়। আশেপাশের মণ্ডপগুলোর প্রতিমা দেখে তাড়াতাড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে শর্টকাটে পেছনের দিকে রাস্তা ধরে সাইকেল চালাচ্ছিল আলাপ। হঠাৎ একটা আর্তনাদ কানে আসতেই ব্রেক কষে এদিক ওদিক তাকায়। ঢাক কাসরের শব্দে ঠিক ঠাহর করতে পারে না কোন দিক থেকে আওয়াজটা এলো। আবার প্যাডেলে চাপ দিতে যাবে এমন সময় আবার ভেসে এলো শব্দটা। এবার আলাপ বুঝতে পারল শব্দটা আসছে পুকুর পাড়ের ঝোপ থেকে। এদিক ওদিক তাকিয়ে একটা আধলা ইট তুলে এগোতে লাগলো আলাপ। কিছুটা যেতেই বুঝতে পারল কয়েকজন মাটির ওপর উপুড় হয়ে শুয়ে আছে।
কে কে ওখানে?
উপুড় হওয়া লোকটা পিছন ফিরতে আলাপের বুকের ভেতর কেউ যেন হাতুড়ি পেটাতে শুরু করে। আবছা আলোয় দেখতে পায় মাটিতে শুয়ে আছে একটা মেয়ে, আর দুজন চেপে রেখেছে তার হাত আর পা। প্রচণ্ড ঘেন্নায় হাতের ইটটা ছুঁড়ে মারে আলাপ লোকগুলোর দিকে। একজনের মাথায় লাগে, সে আর্তনাদ করে ওঠে। ফিনকি দিয়ে রক্ত ছড়িয়ে পড়ে চারদিকে, আর সেই সুযোগে মেয়েটা উঠে দাঁড়ায়। আলাপ তাকে টেনে এনে জিজ্ঞেস করে।
দিদি, তুমি সাইকেল চালাতে পারো?
মেয়েটি যন্ত্রের মতো ঘাড় নাড়ে। আলাপ তার হাতে নিজের সাইকেলের চাবিটা দিয়ে বলে।
পালাও, তুমি পালাও এখান থেকে, পালাও।
মেয়েটি সাইকেল নিয়ে ছুট লাগায়, বারবার পেছনে ফিরে তাকাতে থাকে। আলাপ হাতের ইশারায় তাকে অনেক দূরে চলে যেতে বলে। মেয়েটি চোখের আড়াল হলে সুযোগ বুঝে পালাতে যায়, কিন্তু সামনে এসে দাঁড়ায় একটা লোক, জাপটে ধরে আলাপকে।
ছাড় আমাকে, ছেড়ে দে।
নিজের থেকে বেশি শক্তিশালী জানোয়ারটার সাথে ধস্তাধস্তি করেও পারে না ও। হাত দুটো পিছমোড়া করে নিয়ে যায় সেই পুকুরের ঝোপে। অন্ধকারে একজন ওর চুলের মুঠি টেনে ধরে বলে,
শালা, খুব হিরো হওয়ার শখ তাই না? ঠিক আছে, মেয়েটা চলে গেছে তো কি হয়েছে, তুই তো আছিস।
আলাপ বুঝতে পারে কেউ একজন টেনে হিঁচড়ে খুলে ফেলছে তার প্যান্ট। অসহ্য যন্ত্রণায় গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে সে। ঢাকের গগনভেদী শব্দে তার আর্তনাদ কারুর কর্ণগোচর হয় না। গলা বুজে আসে আলাপের। কোনো মতে বলে,
They raped me. সোজা হয়ে হাঁটতে পারতাম না শ্রী, খুব কষ্ট হতো। বাবা মা ব্লাডের জন্য চারিদিকে ছোটাছুটি করত, থানায় যেত রোজ। লোকগুলোকে ওরা খুঁজে পায়নি, আর পাবেই বা কি করে? আমি তো ওদের মুখই দেখতে পাইনি। বয়ানই বা দেবো কি করে? কথাই বলতে পারিনি কতদিন। আমি আর এখানে থাকতে চাইনি শ্রী, কারুর সাথে যোগাযোগ রাখিনি। আমার বাঁচার ইচ্ছেটাই চলে গেছিল। আমার ইচ্ছে করে না বাঁচতে শ্রী, তুই বিশ্বাস কর, আমার একদম ইচ্ছে করে না।
সৃজার চোখটা ভিজে উঠেছে। আলাপ হাত পাতে।
প্লিজ প্লিজ তুই ওষুধটা দে শ্রী, ওটা ছাড়া আমি ঘুমোতে পারবো না। এত শব্দ আমার আর সহ্য হচ্ছে না, আমি আর পারছি না। ওষুধটা না খেলে ওরা আবার ফিরে আসবে, ওদের হাসিটা আমার কানে আসবে, সেই যন্ত্রণাটা আবার ফিরে আসবে। না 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 না, আমি পারবো না। ওই অন্ধকারটা গিলে খেতে আসবে আমায়। প্লিজ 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 শ্রী, দে আমায় ওটা, আমায় দে, দে আমায়।
আলাপ ওষুধটা নিতে যায়, সৃজা আবার সরিয়ে নেয় হাত।
একদম না। আজকে তুই কোনো ওষুধ খাবি না। আমার কাছে আয় আলাপ, তোর মাথায় একটু একটু হাত বুলিয়ে দিই, দেখবি আজকে তোর কোনো ওষুধ ছাড়াই কি সুন্দর ঘুম আসবে।
ঘরের আলো নিভিয়ে দেয় সৃজা, জড়িয়ে ধরে আলাপকে। বিছানায় শুয়ে বিলি কাটতে থাকে আলাপের চুলে। আলাপ অস্থির হয়ে ওঠে, ছটফট করে। কিন্তু সৃজা ধীরে ধীরে চুম্বন এঁকে দেয় আলাপের গালে, কপালে, চোখের পাতায়, ঠোঁটে। আলাপ দু হাতে জড়িয়ে ধরে ওর প্রেমকে, বুকের মাঝে লুকিয়ে নেয় ওর স্ত্রীকে। এই স্পর্শ কামের নয়, প্রেমের, নির্ভরতার, আশ্বাসের। ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে আলাপ। ওর বুকের ওঠা নামার ছন্দ পাল্টে যায়। সৃজা সাবধানে নিজেকে ছাড়িয়ে নেয় ওর বাহুবন্ধনী থেকে, গায়ে টেনে দেয় চাদর। বালিশের পাশে রাখা মোবাইলটা নিয়ে সাইলেন্ট করতে গিয়ে দেখে ফোনের ওয়ালপেপারে নিজের ছবি। দ্রুত হাতে ফোন গ্যালারিতে ঢোকে, নিঃশব্দে ডুকরে ওঠে আরেকবার। আলাপের ফোনের গ্যালারি ভর্তি শুধু সৃজার ছবিতে, সবকটা ফেসবুক থেকেই ডাউনলোড করা। পেছনে ফিরে আরেকবার দেখে নেয়, নিশ্চিন্তে ঘুমোচ্ছে ছেলেটা। দরজা ভেজিয়ে সিঁড়ি ভেঙে নেমেই মুখোমুখি হয় মালা দেবীর। এমন অগোছালো অবস্থায় মৌমার সামনে দাঁড়াতে একটু লজ্জিত হয় সে।
মৌমা, আলাপ না ঘুমিয়ে পড়েছে।
অল্প হাসেন মালা দেবী। ছেলের মাথা ব্যথা হচ্ছে বলে ওষুধ দিতে গেছিলেন মানুষটা, কিন্তু উপরে গিয়ে বোঝেন তার উপস্থিতি নিতান্তই অপ্রয়োজনীয় তখন। মুহূর্তটা শুধু ওদের দুজনের। পায়ে পায়ে দরজার কাছে এগিয়েও ফিরে আসে সৃজা। কাছে এসে সৃজা তার মৌমাকে জাপটে ধরে। তিনি সৃজার মাথায় হাত বুলিয়ে দেন। পুজোর মণ্ডপ ঢাকের আওয়াজে মাতোয়ারা হয়ে ওঠে।
মহারাজের ঘুম ভেঙেছে তাহলে? আচ্ছা, তুই ফ্রেশ হয়ে চলে আয় আমাদের বাড়ি, মা লুচি আর আলুর দম বানিয়েছে।
বিছানায় হেলান দিয়ে চোখ বন্ধ করল। কি সুন্দর মুহূর্তগুলো, এতই সুন্দর যে বাকি সব অসুন্দরকে ছাপিয়ে যেতে পারে, সব অন্ধকারকে গিলে ফেলে আলোর ছটায় ভরিয়ে দিতে পারে আলাপের আগামী জীবন। আলাপের ঠোঁটে এলো এক অন্যরকম হাসি। হাসিটা দ্বিগুণ হয়ে ছড়িয়ে পড়ল আলাপের অন্তরে। মা দরজা ঠেলে ঘরে ঢোকে। আলাপ তখন মোবাইলে ব্যস্ত। ঠিক কি উত্তর দেবে বুঝতে পারছে না। বার কয়েক ব্যাকস্পেসে ঢুকে ছোট্ট করে উত্তর দিল।
আসছি।
ছেলের মাথায় হাত বুলিয়ে মালাদেবী জিজ্ঞেস করেন,
কেমন আছিস এখন বাবান?
খুব ভালো মা, খুব ভালো আছি।
জড়িয়ে ধরে কথাগুলো বলে আলাপ। ছেলেকে আদর করতে করতে স্বস্তির নিঃশ্বাস ফেলেন মালাদেবী। সৃজাদের বাড়ির একটা স্পেশালিটি আছে। সারাদিন ওদের বাড়ির দ্বার অবারিত, নিচের তলা ভাড়া দেওয়া, আর সিঁড়ি বেয়ে উপরে উঠলে দোতলা তিনতলা জুড়ে সৃজা আর ওর কাকুর পরিবার। দুই ভাই একসাথেই থাকেন। এখন এরকম পরিবার আর দেখা যায় না। আলাপ দোতলায় উঠে জুতো খুলতে খুলতে শুনতে পায় একজনের কণ্ঠস্বর।
ও মা, ও দিদি ভাই, টুকু, আলাপ এসেছে। কেমন আছিস বাবান?
সৃজার কাকিমা শিল্পী। একসময় এই বাড়িটাই ছিল ওর সেকেন্ড হোম। তবু কেমন একটা অস্বস্তি হচ্ছে আজ। আলাপ হেসে ঘাড় নাড়ে, প্রণাম করে বলে,
ভালো আছি, তোমরা ভালো আছো?
রান্নাঘর থেকে দীপা এসে দাঁড়ান। অভিমানী গলায় বলেন,
হ্যাঁ, বন্ধু না ডাকলে তো আর এ বাড়িতে আসা যায় না। রাঙামার সাথে তো দেখা করাও যায় না, তাই না?
আলাপ হাসে, বোঝে যে প্রণাম করার আগে এই মানুষটাকে জড়িয়ে ধরে অভিমান ভাঙাতে হবে। ওনার কাঁধে মাথা রেখে বলে,
তুমিও আমার ওপর রাগ করে থাকবে রাঙামা?
দীপা হেসে চুল ঘেঁটে দেয় ওর।
তোর ওপরে রাগ করে থাকা যায়? তা হ্যাঁ রে, একটুও মনে পড়েনি আমাদের? টুকু ডাকলো বলে এলি আজ। এই 3 দিনে একবারের জন্য দেখা করলি না?
আলাপ মাথা নিচু করে থাকে, কি বলবে বুঝতে পারে না। তার অনুপস্থিতি যে এতগুলো মানুষকে কষ্ট দিয়েছে তা ভাবতেই পারছে না সে। এতটাই কি সে গুরুত্বপূর্ণ, নাকি অনুপস্থিত থাকার জন্যই গুরুত্বটা বেড়ে গেছে? দীপা আরও কিছু বলতো, কিন্তু বাদ সাধল সৃজা। মাকে থামিয়ে ফোড়ন কেটে বলল,
বন্ধুর ডাকে আসেনি মাম্মাম, আলুর দমের গন্ধে এসেছে।
এই বদমাস মেয়ে, ছেলেটাকে নিমন্ত্রণ করে এখন লেকপুল হচ্ছে। নেহাত ছেলেটা শান্তশিষ্ট বলে কিছু বলে না।
দাও দাও কাম্মা দাও, কানটা ছিঁড়ে দাও দেখি।
সৃজা মৃদু হেসে রান্নাঘরে ঢুকে যায়। খেতে বসে নানান কথায় ভরে ওঠে ডাইনিং টেবিল। সৃজার পরিবার খুব সচেতনভাবেই এড়িয়ে যায় পুরনো কথা, যাতে আলাপের কোনো অস্বস্তি না হয়। কিন্তু সৃজার বারবার মনে পড়ে যাচ্ছিল স্কুলের টিফিন ভাগ করে খাওয়ার দিনগুলোর কথা। অনেক সময় নিজের হোমওয়ার্ক আলাপকে দিয়ে করিয়ে নিত ও টিফিন টাইমে, আর সেই ফাঁকে নিজে খেতে খেতে আলাপকেও খাইয়ে দিত। অজান্তেই মুখে হাসি ফুটে ওঠে ওর। আলাপের দিকে তাকালে বুঝতে পারে আলাপও ওর দিকেই তাকাচ্ছে কথার ফাঁকে। ক্যাসারোল থেকে একটা লুচি তোলে সৃজা। দীপা বলেন,
আলাপকেও দে দুটো।
না না রাঙামা, অনেকগুলো খেয়ে ফেলেছি, আর পারবো না।
দীপা আবার ফিরে যায় রান্নাঘরে। সৃজা আলাপের পাতে দুটো লুচি রেখে চলে যায় নিজের ঘরে। আলাপ অবাক হয়ে তাকায় ওর মুখের দিকে। মেয়েটাকে বোঝা ভারী মুশকিল কাজ। কিছুক্ষণ পর সৃজা হাঁক পাড়ে ঘর থেকে।
আলাপ, তোর হয়ে গেলে একবার আসিস তো ঘরে।
10 বছর আগেও এই ব্যাপারটা বেশ স্বাভাবিক ছিল, কিন্তু আজ খুব ইতস্তত করছে আলাপ। রাঙামার দিকে তাকায় একবার, হয়তো বোঝার চেষ্টা করে রাঙামার মনের কথা। উনি হয়তো কিছু বোঝেন।
যা না, ঘরে যা, তবে একটা চেয়ার নিয়ে যা। ওর ঘরে বসার জায়গা নেই কিন্তু। এত জামা কাপড় এনেছে ব্যাঙ্গালোর থেকে, এখানে এসে নাকি একটাও মহারানী পছন্দ হচ্ছে না। আমার আলমারি খালি করলো শেষে, এখন প্যাকিং করছে আর ইস্ত্রি করছে। যা গিয়ে গল্প কর।
আলাপ ঘরে ঢুকেই নাক মুচকায়।
এটা ঘর না বাথরুম? এখনো গুছিয়ে রাখতে শিখলি না?
সৃজা মোবাইল টাইপ করতে করতে বলে,
উফ, ওই জন্যই তো তোকে ডেকেছি, গুছিয়ে দে।
আমার বই গেছে তোর ব্যাগ গোছাতে।
মুখে বললেও বিছানায় পড়ে থাকা জামাকাপড়গুলো গোছাতে শুরু করে আলাপ। সৃজা মুচকি হেসে তাকিয়ে থাকে আলাপের দিকে। ফোনের টাইপিংয়ের শব্দে একটু বিরক্ত হয় আলাপ। সৃজা এতক্ষণ লক্ষ্য করেনি আলাপের হাতে একটা ব্যাগ। এখন দেখে বলে,
কি রে ওটা তোর হাতের মধ্যে?
আলাপ বিছানায় ব্যাগটা রেখে বলে,
তোর জন্য এনেছি, সময় পেলে দেখিস। তুই বোধহয় এখন খুব ব্যস্ত আছিস। আমি আসি।
দরজার দিকে এগিয়ে যায় আলাপ। সৃজার এই চ্যাটিংয়ের গোপনীয়তাটা ওর কাছে খুব বিরক্তিকর আর বেদনাদায়ক। মনে হয় যেন ও কিছু লুকোচ্ছে আলাপের থেকে, যেন অন্য কারুর হয়ে গেছে। আলাপের হাত টেনে ধরে সৃজা, গাল দুটো জোরে টিপে ধরে বলে,
পকেটে ভর্তি রাগ খুব ছেলে, সব রাগ আমার উপর না? একটা কাজে ডেকেছি তো নাকি?
আলাপকে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। মণ্ডপে প্রতিমা বরণের হিড়িক লেগেছে। আলাপ যতবার ঘড়ি দেখছে আর সৃজাকে ইশারা করছে, সৃজা ততবারই মোবাইল দেখে ওকে আশ্বাস দিচ্ছে। হঠাৎ মোড়ের মাথায় এক অপরিচিত মুখের আগমন ঘটল। সৃজা আলাপের দিকে তাকালে ও এগিয়ে গেল আগন্তুকের দিকে। সৃজা ছুটে গেল নয়নার বাড়ির দিকে। কিছুক্ষণের মধ্যে নয়নাকে টেনে নিয়ে এলো মণ্ডপের সামনে। আগন্তুকও ততক্ষণে আলাপের সাথে এসে পৌঁছেছে। ছেলেটিকে দেখে নয়না চমকে ওঠে।
পরাগ, তুমি এখানে? শ্রী, এগুলো এগুলো তুই করেছিস তাই না? তার মানে এতদিন ধরে তুই ওর সাথে চ্যাট করছিলি?
এত রাগ ভালো না নয় না, যা সব মিটমাট করে নে। দেখ তো পরাগদা কত ঝামেলা সামলে কলকাতায় এসেছে।
ততক্ষণে ওদের কাছে এসে দাঁড়িয়েছে নয়নার বাবা। পরাগের দিকে তাকিয়ে বলেন,
ও, তুমি বুঝি পরাগ?
তুমি তুমি আমার বাবার সাথেও কথা বলেছ?
তা কি করব, তুমি ফোন তুলছিলে না, তাই ফেসবুকে তোমার বাবা মাকে ধরলাম। বাট সৃজা আমায় খুব হেল্প করেছে।
সৃজা, তুই এই সাংঘাতিক ছেলেটার সাথে আমাকে মিটমাট করে নিতে বলছিস?
আচ্ছা শোনো, ঝগড়াঝাটি আর রাস্তায় নামিয়ে লাভ নেই, ঘরে চলো তোমরা।
ওরা বাড়িতে ঢুকে যায়। কৌতূহলে বন্ধুদের মুখের দিকে তাকিয়ে সৃজা হেসে ফেলে। ব্যাঙ্গালোরে একই অফিসে কাজ করে নয়না আর সৃজা। পরাগ ওদের কলিগ। সেই সূত্রে পরিচয় হয়ে ধীরে ধীরে পরাগের সাথে সম্পর্ক তৈরি হয় নয়নার। কিন্তু কিছুদিন যাবৎ ওদের ঝগড়া শুরু হয়েছে। নয়না পরাগকে কিছু না বলেই চলে আসে কলকাতায়। পরাগ অনেক চেষ্টা করেও কথা বলতে পারেনি নয়নার সাথে। শেষে সৃজার সাহায্য নিয়ে কলকাতায় পাড়ি দেয়। প্ল্যান বানায় কিভাবে চমকে দেওয়া যায় নয়না। আর এতদিন ওর সাথেই ব্যস্ত ছিল সৃজা, কিন্তু কাউকে বলতে পারেনি ব্যাপারটা, পাছে প্ল্যানটা ভেস্তে যায়। বিসর্জনের শেষে মিষ্টিমুখ, কোলাকুলি আর প্রণামে ব্যস্ত সবাই। পরাগ আর নয়নাও হাসি মুখে মিশে গেছে সবার সাথে।
আলাপ এতক্ষণে লক্ষ্য করে সকালে তার দেওয়া শাড়িটাই পরেছে সৃজা। ওর গালে সিঁদুর লাগিয়ে দিয়েছে কেউ। কেমন ঘোর ঘোর লাগে আলাপের। ধুনুচি নাচ ঢাকের বোলের ভিড় ঠেলে নির্জনে নিয়ে আসে সৃজাকে। সৃজা অবাক হয়ে তাকায়।
তুই এখানে নিয়ে এলি কেন?
তোকে খুব সুন্দর লাগছে রে।
সৃজা চোখ নামিয়ে ফেলে। আলাপ এভাবে কখনো দেখেনি তাকে। ওর চোখের দিকে তাকাতে ভীষণ লজ্জা করছে। শৈশবের খুনসুটি ঠাট্টা ইয়ার্কির সম্পর্কটা হঠাৎ কেমন পাল্টে গেল। আলাপের গরম নিঃশ্বাস এসে পড়ছে ওর ঘাড়ে। আলাপ ফিস ফিস করে বলে,
কাল যে কি নিশ্চিন্তে ঘুমিয়েছি তুই জানিস না। তুই না এলে এই সুন্দর দিনটা আমার জীবনে আসতই না। আমায় আজীবন আগলে রাখবি শ্রী? বিয়ে করবি আমায়?
আলাপ ওর ঠোঁট নামিয়ে আনে সৃজার ঠোঁটে। সৃজা প্রশ্রয় দেয় ওর প্রেমকে। উষ্ণ স্পর্শে সব মান অভিমান নিমেষে মুছে যেতে লাগে। রাত বাড়তেই দীপা ফোন করল মালাকে। ওদিক থেকে সাড়া পেয়েই বলে ওঠে,
আইডিয়াটা কেমন দিলাম বল?
শ্রীয়ের নামটা শুনে তো ছেলেটা এলো। তুই ঠিক যেভাবে বলেছিলি সেইভাবেই ওর নামটা নিয়েছিলাম। একদম মৌচাকে ঢিলটা লেগেছে। তোর কি বুদ্ধি রে দীপা।
আরে না না, আমি তো প্রথম থেকেই জানতাম ওদের মধ্যে কিছু একটা আছে। আঠার মতো লেগে থাকতো দুজনে। ওই ঘটনার পর মেয়েটাও কেমন যেন পাল্টে গিয়েছিল। আর তাছাড়া বাবানটাকেও তো ফেরাতে হতো।
ওরা শুনতে পায় কে যেন গাইছে।
বকুলের মালা শুকাবে, রেখে দিব তার।